বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মুভি সিটি অ্যান্ড ইলেকট্রনিক্স mobile দোকানে, ঠিক আছে? তো এখানে পুজোর অফার চলছে। তো এই দাদাটার দোকান, দাদা অ্যাড্রেসটা বলে দাও দোকানের।
দোকানের অ্যাড্রেস হচ্ছে সিরাকোল বাজার। সিরাকোল বাজার একদম বাজারের মুখে হসপিটাল গেটের পাশে এই দোকান আমাদের। আপনি যদি ডায়মন্ড হারবার যে বাস স্ট্যান্ড, ওখান থেকে আসেন, আমাদের সামনে থেকে 2 মিনিটের রাস্তা বাজারে, একদম সামনে বাজারের প্রথম দোকান।
বন্ধুরা, যেমনটা তোমরা দোকানের লোকেশনটা জেনে নিলে, তো বাবনদার কাছ থেকে জেনে নেবো যে ওনার দোকানে কি কি ভ্যারাইটি আছে। তো বাবনদা, আপনার দোকানে কি কি ভ্যারাইটি আছে, মানে কোম্পানি কত রকমের আছে?
আমার দোকানে মোবাইলের সমস্ত কোম্পানি পেয়ে যাবে, যেমন কি Vivo, Redmi, Realme, Tecno, Samsung, সব রকম কোম্পানির মোবাইল পেয়ে যাবে।
হ্যালো, মামা কই?
Smartphone, features phone plus accessories, accessories নতুন নতুন ব্র্যান্ডেড, যে কোনো কোম্পানির ব্র্যান্ডেড তুমি অ্যাক্সেসরিজ পাবে।
তুই কোথায়?
প্লাস আমাদের দোকানে এখন পুজো উপলক্ষে অফার চালু হয়েছে গত 1 তারিখ থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত 2 মাসের কন্টিনিউ অফার চালিয়েছি।
রাতে তাহলে যাচ্ছি, রাতে যাই তাহলে।
এই অফারগুলো কাস্টমারদের জন্য ভালো অফার আছে, যেরকম 2-3 রকম আইটেমের গিফট পাবে সে,
খেয়ে দিয়ে যাচ্ছি 10:30টার দিকে, ঠিক আছে?
আচ্ছা
ক্যাশব্যাক কোম্পানির তরফ থেকে ক্যাশব্যাক আছে, ক্রেডিট কার্ডের তরফ থেকে অফার আছে এবং দোকানদারের তরফ থেকে অফার আছে।
রান্না হয়ে গেছে আমাদের।
প্লাস এই গেল ডিসকাউন্টের ব্যাপার।
আচ্ছা,
গিফট বলতে গেলে আমরা দোকানের তরফ থেকে নিজস্ব একটা গিফট দিচ্ছি, প্লাস আরও কিছু লাকি ড্র মারফতে যেসব পুজোর সময় যেটা হয় সেসব গিফটও আছে। তো এই দুটো মাস কন্টিনিউ অফার চলছে। প্রিয় দর্শকরা, যারা যারা আসছো, যারা মুভি সিটির দিকে আসো আমাদের সিরাকোল বাজারে, তারা অফারের জন্য যারা ওয়েট করে থাকো ফোন নেবার জন্য, তারা এই সময় ফোন নাও। অনেক কিছু ছাড়, ডিসকাউন্ট, ফাইন্যান্সের সুব্যবস্থা। আমাদের কাছে 7টা কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে। সমস্ত কোম্পানির ফোন ফাইন্যান্স করা হয়। 7,000 থেকে 50,000 পর্যন্ত প্রতিটি মডেল ফাইন্যান্স করা হয়। আপনারা আসুন, গিফট নিয়ে যান এবং ফায়দা নিয়ে যান, ডিসকাউন্ট নিয়ে যান।
এখানে দেখো, দেখতে পাচ্ছ অনেক রকম মানে কোম্পানি আছে, একবার দেখে দাও দর্শক বন্ধুদের।
যেমন কি তোমার দেখো, Realme, Tecno, Redmi, Vivo, Samsung এবং আরও সমস্ত নোকিয়া।
আরে ক্যাশ নিলে ছাড় হবে তো, ডিসকাউন্ট দেবে তো আমাদের দর্শকদের?
হ্যাঁ, ক্যাশে নিলেও ডিসকাউন্ট, ফাইন্যান্সে নিলেও ডিসকাউন্ট। যেরকম অন্যান্য দোকানদাররা ফাইন্যান্সে নিলে ফিক্স দাম থাকে, কিন্তু আমাদের এখানে পুজো উপলক্ষে ফাইন্যান্সেরও সুব্যবস্থা, ডিসকাউন্ট আছে, সমস্ত রকমের ডিসকাউন্ট পেয়ে যাবে। এমনকি আমরা যেসব গিফট দিই ব্র্যান্ডেড গিফট, খুব কোয়ালিটির গিফট, যেগুলো ভ্যালুয়েবল, সেসব জিনিসও পেয়ে যাবে, সুব্যবস্থা পাবে। আমাদের তরফ থেকে যা সাপোর্ট করা সেটাও পাবো। এই নয় যে আপনাকে ফোন দিয়ে আমি ভুলে গেলাম, ফোন দেওয়ার পরে 1 বছর পর্যন্ত যে ওয়ারেন্টি থাকে তার মধ্যেও আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এত ভালো অফার দিচ্ছে, তোমরা একবার এসে দেখতে পারো, ঠিক আছে? আর সে মানে পুরাতন ফোন যদি ডিসপ্লে ভাঙা হয় তো ওটা কি বদলে
হ্যাঁ, যেটা আসল কথা, অনেকের ধারণা থাকে এক্সচেঞ্জটা কী জিনিস। এক্সচেঞ্জ আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আর এক্সচেঞ্জের ভ্যালু এই সময়টা সবথেকে বেশি থাকে। যে কোনো পুরানো ফোন দিয়ে এবং তার বিল, বক্স, চার্জার দিয়ে সে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারে। এমনকি ধরুন সে ফোনের একটু কোয়ালিটি খারাপ আছে, ডিসপ্লে ভেঙে গেছে বা কিছু ভেঙে গেছে, সেই অনুযায়ী দাম পাবে। সেই ফোনও আমরা নিয়ে এক্সচেঞ্জ করি। আমরা সমস্ত রকম পুরানো ফোন নিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোন দিয়ে থাকি। এর জন্য এক্সচেঞ্জের জন্য অফার থাকে।
তো বাপনদা, আমার চ্যানেল দেখে যদি তোমার দোকানে কেউ আসে তো আপনি কি গিফট দেবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো। যে সমস্ত দর্শকরা এই ভাইয়ের Jibe jol যে ইউটিউব চ্যানেল আছে সেটা দেখে আসবে, তাদের জন্য আলাদা করে ডিসকাউন্ট, কিন্তু সেটা এসে আমাদের কাছে দেখাতে হবে যে না, আমরা এটা ভিউ দেখে এসেছি, তাহলে অবশ্যই গিফট থাকবে। ওটা আমাদের কাছে স্পেশাল কাস্টমারদের জন্য।
তো দেখুন বন্ধুরা, এত এত অফার আছে, দাদা আপনাদেরকে বললো, ঠিক আছে। তো এই দোকানের লোকেশন তো তোমরা পেয়েই গেছো, ঠিক আছে। পুজোর অনেক ভালো ভালো অফার চলছে, তোমরা একবার এসে দেখতে পারো কত রকমের ভ্যারাইটি আছে, ঠিক মানে অন্য দোকান আছে।
না, আমাদের মুভি সিটি আরও একটি কাউন্টার আছে, যেটা অ্যাপ্লায়েন্সের কাউন্টার। সেটা এই আমাদের এই মোবাইল কাউন্টার ছাড়িয়ে একটু আগে গিয়ে শেরপুর রোডে বাম হাতেই পড়বে। সেটা সমস্ত রকম অ্যাপ্লায়েন্স পাওয়া যায়, AC, fridge, cooler, fan, etcetera etcetera, অ্যাপ্লায়েন্সের all product পাওয়া যায়। সেটা আমাদের নতুন দোকান হয়েছে, তার জন্য পুজোতে ডিসকাউন্ট আছে, ক্যাশব্যাকের সুবিধা আছে, ফাইন্যান্সের সুবিধা আছে। আপনারা আসুন, দলে দলে গিফট নিয়ে যান এবং আপনাদের যা প্রয়োজন সেসব জিনিস নিয়ে যান।
বাপনদার নতুন দোকানে চলে এসেছি, নতুন দোকানে কি কি মানে আছে অনেক ভেতরে গিয়ে দেখানো হবে। তো যেমনটা দেখতে পাচ্ছ দোকানটা, ঠিক আছে, এরকম ঠিক। তো বাপনদা, এখানে কি কি পাওয়া যায় তুমি বলো একটু দর্শকদের।
এখানে এটা হচ্ছে আমাদের 2 নম্বর কাউন্টার।
তোমাদের
এটা হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত সামান পাওয়া যায়, যেমন কি AC, fridge, cooler, home theatre, পাখা, সব রকমের হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত জিনিস পাওয়া যায়।
মানে যাবতীয় রকম জিনিস, ঠিক টিভি থেকে ফ্রিজ থেকে, ঠিক আছে, হোম থিয়েটার থেকে ফোন থেকে, ঠিক আছে, সব রকম জিনিস তুমি এই দোকানে পাবে, ঠিক আছে। তো আর পুজোর অফার চলছে মানে তোমরা অনেক কম দামে পেয়ে যাবে।
তো এখানে বিভিন্ন কোম্পানির ফ্রিজ আছে, যেমন কি গোদরেজ, ওয়ার্লপুল, হায়ার, স্যামসাং, এমনকি TV, cooler, home theatre, fan, সব রকমের প্রোডাক্ট এখানে হোম অ্যাপ্লায়েন্সের পেয়ে যাবেন। এবং পুজো উপলক্ষে বিশেষ ছাড়ও আছে, আপনি ফাইন্যান্সেরও সুব্যবস্থা আছে। আপনারা আসুন, গিফট নিয়ে যান এবং আপনারা ফাইন্যান্স করে বা ক্যাশে আপনারা ডিসকাউন্টের সাথে প্রোডাক্ট নিয়ে যান।
প্রত্যেকটা জিনিসে ফাইন্যান্স আছে, ঠিক আছে, তোমরা কোনো টেনশন নিতে হবে না। আর গিফটও ভালো, মানে পুজোর অফারে ভালো ভালো গিফট দেওয়া হবে, ঠিক আছে, দাদার দোকানে। তো বাবনদা, এই নতুন কাউন্টারের অ্যাড্রেসটা আপনি দর্শকদের বলে দিন, ওনারা বুঝবে কিভাবে।
এই নতুন কাউন্টারের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 1 নম্বর কাউন্টার থেকে সিরাকোল বাজার থেকে ঠিক 2 মিনিটের রাস্তা, একদম শেরপুর রোড থেকে সোজা এসে বাম হাতেই পড়বে, একদম সামনে। আপনারা যে কোনো কাউন্টারে আসলে আমাদের দুটো কাউন্টারকে আমরা দেখাবো, আপনাদের যা প্রয়োজন আসুন। এবং মুভি সিটি অ্যান্ড ইলেকট্রনিক্স, সিরাকোল বাজার, উস্তি রোড, সাউথ 24 পরগনা।
দোকানের নামটা আরেকবার বলে দাও দর্শকদের। আপনারা আসুন, এসে দাদার সাথে কথা বলুন, আর যা ভালো লাগে নিয়ে যান। আপনার নাম্বারটা
আমার দোকানের ফোন নম্বর হচ্ছে 8910998148।
আরেকবার বলে দিন দর্শকদের।
আবার বলছি, আমাদের দোকানের ফোন নম্বর হচ্ছে 8910998148।
ঠিক আছে।